তুমি কি প্রফেশনাল ট্রেডার হয়ে আমার হাত ধরে একদিন বিলিয়নিয়র হওয়ার স্বপ্ন দেখো? না লাখপতি না, মিলিয়নিয়র না, কোটিপতি না, বিলিয়নিয়র হওয়ার স্বপ্ন দেখো? হ্যাঁ, স্বপ্নটা বিশাল বড়। তুমি কি দেখো? যদি তুমি দেখো, তুমি এখনই আমার হাত ধরে আমার ভিআইপিতে চলে আসো। স্টার্টিংটা মাত্র বিশ ডলার দিয়ে করো। স্টার্টিং তোমাকে আহামরি অনেক টাকা দিয়ে করতে বলতেছি না, মাত্র বিশ ডলার দিয়ে করো। এটা কি কোনোভাবে সম্ভব? আমার গ্রুপে আজ পর্যন্ত লাইভ সিগন্যালে কেউ লস করেনি, শুরু থেকে আজকে পর্যন্ত কোনো দিন লস হয়নি। একদিন হয়েছিল সিগন্যাল ব্যাক টু ব্যাক তিনটা লস, ওইটাও পরের সিগন্যাল দিয়ে রিকভার করে দেওয়া হয়েছিল দিনেরটা দিনেই। ভাই, এটা কি গ্রুপ নাকি আগুনের খেলা? এটাই সবাই বলে। প্রতিদিনের রিভিউ প্রতিদিন রাতে শেয়ার করা হয়। তোমরা টেলিগ্রাম গ্রুপে ঢুকো, দেখো, সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন সিগন্যাল দেওয়া হয়, পাঁচ থেকে ছয় দিনের রিভিউ গ্রুপে শেয়ার করে দেওয়া হয়। ডেইলি প্রত্যেকজন নতুন নতুন মানুষ এসে প্রফিট করতেছে। ওল্ড পার্সনদের কথা তো বাদই দিলাম, তোমরা মেয়েরা এখনো পিছিয়ে আসো। তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করো আর মাত্র বিশ ডলার ডিপোজিট করে ভিআইপিতে চলে আসো। তোমার অ্যাকাউন্টে মাত্র বিশ ডলার ডিপোজিট করে ফ্রিতে আমাদের সিগন্যাল সেবা পাবা। এতে কেন পিছিয়ে আসো আমি বুঝি না। কেন ভাই, কেন কেন তুই দেরি করতেছো? নিজের লস নিজে করতেছো না? আমি এইভাবে ইনভাইট করতেছি, যারা আসার তো আইসা পড়তেছে, যারা লেট করতেছে তারা তো পিছিয়ে পড়তেছে। অলরেডি আমার হাত ধরে প্রায় পনেরোশো থেকে দুই হাজার লোকজন এসে পড়ছে। আরো আমি চাইতেছি আমাদের একটা সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য নিয়ে আগাবো, আমার যাতে একটা বিশাল গ্রুপ থাকে, এটাই আমার প্রচেষ্টা। সাথে যত মানুষ বাড়বে আমারও তো কিছু একটা কমিশন আসবে, সেটা অ্যাফিলিয়েট থেকে হোক আর কোম্পানি থেকে হোক, যেভাবে হোক, কিন্তু তোমাদের থেকে তো না। তোমরা প্রফিট করলে যদি আমি পাই যাই, তো তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমরা যদি এমন ট্রেডিং করতো, ওইভাবে করতো, সেইভাবে করতো, যেভাবে করতো করতো, তো তোমাদের প্রফিট তোমাদেরই থাকে। তোমাদের যদি প্রফিট করাই এর একটা পার্সেন্টেজ আমার দেয়, দুই পার্সেন্ট দুই পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট প্রফিটটা পেয়ে যায়। তুমি যদি ট্রেড করে একশো ডলার প্রফিট করো, আমাকে কিন্তু দুই ডলার কোম্পানি ফ্রিতে দিবে। এই জন্য তোমার এত প্রচেষ্টা, এই জন্য তোমার একটা বেবি গ্রুপ খুলে তোমাদেরকে লাইফ টাইম একটা প্রতিশ্রুতি বা ওয়াদা দিচ্ছি। কেন দিচ্ছি ভাই? কারণ আমার তো কিছু একটা লাভ হবে। তোমরা যত বাড়বা তত তো আমার আস্তে আস্তে লাভ হবে, হবে না? তোমাদেরও লাভ, আমারও লাভ। তোমাদের যদি আমি এত লাভ করাই দিই, তোমরা আমাকে এতটুকু লাভ দিতে পারবে না। যাই হোক, ভিডিও শুরু করা যাক। শুরুতেই বলে এটা একটা সমাজ সচেতনতামূলক একটি কন্টেন্ট, বিউ ব্যবসায়ীরা যাতে এটা নিয়ে না বাড়াবাড়ি করে। Indian number one gaming YouTuber পৃথিবীতে আর নাই, যার সাবস্ক্রাইবার ক্যারিমিনাতির সমান, দুজনেরই বিয়াল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। যদিও ক্যারির ফ্যান বেস বড়, টোটাল গেমিং এরও কিন্তু কম না। ইন্ডিয়ান নাম্বার ওয়ান গেমার বললে ভুল, Asian number one gamer, free ফায়ারের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর। এটা স্বাভাবিক, সব গেমারদের মধ্যে যদি নাম্বার ওয়ান গেমার হয়ে থাকে, ফ্রি ফায়ারের মধ্যে তো অবশ্যই হবে। এবং এটা আমাদের গর্বের বিষয়, ফ্রি ফায়ারের নাম্বার ওয়ান গেমার, পুরা সব গেমের নাম্বার ওয়ান গেমার। এই একটা ক্রিয়েটর, মানে আমাদের সবচেয়ে বড় একটা ক্রিয়েটর আজকে আর দুনিয়াতে নাই, সে মারা গেছে, মাত্র কিছুক্ষণ আগে মারা গেছে। অনেক কষ্ট লাগতেছে আমার। ফ্রি ফায়ারের সবচেয়ে বড় ক্রিয়েটর এত দ্রুত আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। সে ফ্রি ফায়ারকে এত বড় করছে, টুর্নামেন্টকে এত গুরুত্ব দিছে, সে আর নাই। যে আজ পর্যন্ত কারোর সাথে কন্ট্রোভার্সি করে নাই, যে হাজার অপমান করে ভিডিও বানানোর পরও রিপ্লাই দিনি, যে সবাইকে সাপোর্ট করছে, যে বাংলাদেশের মানুষকে অনুভব করতো, এত ভালোবাসতো, সে আর দুনিয়াতে নাই। দূর মাদার তেরেসা, এগুলো আবার বিশ্বাস করে ফেলতেছো। এই একটা থাম্বনেল টাইটেল দেখার পরে তো তোমাদের উচিত টোটাল গেমিং এর চ্যানেলে সার্চ দিয়ে দেখা। যদি একটু আগে একটা ভিডিও পাও বা পোস্ট পাও বা কমিউনিটি পোস্ট পাও, তাহলে নিজেই শিওর হয়ে গেল না এটা একটা ফেক নিউজ। যদি ইনস্টাগ্রামে গিয়ে দেখো নতুন একটা পোস্ট করছে, তোমরা শিওর হয়ে গেল না এটা একটা ফেক নিউজ। ফেক নিউজ একটু যাচাই বাছাই করলেই পাওয়া যায়, তাও তোমরা এগুলোকে এত এত গিলো, এরকম ফালতু একটা ফেক নিউজ দিলেই খাও। ভালো কন্টেন্টের দাম কই? আলতু ফালতু জিনিসই তো পাবলিক বেশি খায়। কি হয়েছে আসল কাহিনী কি? আজু ভাইকে আসলেই মারা গেছে? চলো বিস্তারিত দেখাচ্ছি এবং বলছি। তো আজ এরা বক বক করে না করে দিলি সোজা ভিডিও শুরু করি।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Advance, welcome welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজু ভাই মারা গেছে, আজু ভাই ডেথ নিউজ ভাইরাল। আজকে এটাই এক্সপোজ করবো এই সমাজ ভাইরাল হওয়ার নেশায় কি কি করে। প্রথমে হালকা উপর দেখিয়ে, তারপর আরেকটু উপর দেখিয়ে, তারপর দুইটা ফুল দেখিয়ে, তারপর হালকা পিছন দেখিয়ে, তারপর পুরো পিছন খুলে ন্যাংটা হয়ে ভিডিও করে, প্ল্যান করে, নোটস ভাইরাল করে, পাবলিক প্লেসে চুম্মাচাটি করে, নাম দেয় কাপল ব্লগ। এগুলো যখন আর পাবলিক খায় না, পপুলার মানুষ ধরে মেরে ফেলে। মেরে ফেলে বলতে সরাসরি তো আর মারতে পারে না, ফেক নিউজের মাধ্যমে মেরে ফেলে। এই একটা টপিক নিয়ে কয়টা ভিডিও বানাচ্ছি, মানুষ কেন সতর্ক হয় না? প্রথমে আরোহী মিম, তারপর মিথিলা রহমান, এখন টোটাল গেমে কন্টেন্ট গুলো দেখো। থাম্বনেলে আর আইপি, টাইটেলে আজ্জু বাইনে লাগাই ফাঁসি, ব্রেকিং নিউজ আজ্জু ভাই ডেথ। থাম্বনেলে তো দেখা দিচ্ছে অমিত ভাই কান্না করতেছে, আর হিন্দিতে যেন কি একটা লেখা আছে এটা বুঝি নাই। আরেকটা থাম্বনেলে লিখেছে আজ্জু ভাই, একটা মরা লাশের ছবি, আর টাইটেলে লিখেছে আজ্জু ভাই death, total gaming R I P death Ajju ভাই ফ্রি ফায়ার ইউটিউব। মানে এসইও করতেছে, ভিউজ দরকার, খুব বেশি ভিউজ দরকার। আরেকটা থাম্বনেলে আজ্জু ভাই এবং ব্রেকিং নিউজ আজ্জু ভাই মারা গেছে, হ্যান ত্যান, ছবির মধ্যে স্টিকার লাগাই দিছে, এত কিছু। টাইটেল লিখছে আজ্জু ভাই death in real life, Ajju ভাই মার গায়া, অমিত ভাই কি চাল। এখন আবার অমিত ভাইরও ফাঁসাই দিতেছে, রিয়েল লাইফে মরছেই না, এখন অমিত ভাইকে ফাঁসাই দিতেছে। এগুলো আবার দেখে বড় চ্যানেলে দেখাই। দেখো থাম্বনেলে লিখছে ওয়াই আজ্জু ভাই লেফট ফ্রি ফায়ার, আর আজ্জু ভাই লোগোতে ইন্ড আজ্জু ভাইয়ের পিকচার দিয়ে দিছে। আর টাইটেলে লিখছে ওয়াই আজ্জু ভাই লেফট ফ্রি ফায়ার, আজ্জু ভাই ডেথ নিউজ। এই গোলামের বাচ্চার চ্যানেল সাবস্ক্রাইবার প্রায় ওয়ান মিলিয়ন, মানে ইন্ডিভিজুয়াল ভালো একটা ক্রিয়েটর যার কথা পাবলিক শুনে, রেগুলার ভালো ভিউজ আছে। এই গোলামের বাচ্চা কি করে, এই প্রায় ভিডিওতে এসব করে। টিজিআর এনার্জেট রিয়েল ডেথ নিউজ। আমি টিজিআর এনার্জেট কে চিনি না, হয়তো ইন্ডিয়ান কেউ হবে, তাকে মেরে ফেলছে। আমি সার্চ দিয়ে দেখি না মরে নাই, এবং থাম্বনেলে দেখো আর আইপি টিজিআর এনার্জেট। তারপরে এটা নিচে আরেকটা ভিডিও রিউট এফ এফ ডেথ নিউজ, থাম্বনেলে লিখছে রিউট F F need my help. যদি মরে এই জায়গা তার হেল্প কেন লাগবে আমি এটাই বুঝি না, মানে যা তা বন্ডামি। পরে সার্চ দিয়ে দেখি কেউই মরে নাই। তাহলে তুই যদি কোনো কিছু এক্সপোজ করতে চাস মাইরা ফেলবে। দেখ আমিও তো কন্টেন্ট বানাবো, এটা নিয়ে সচেতনতামূলক কন্টেন্ট বানাবো। তুই কি করলি, পাবলিককে মিসলিড করলি, পাবলিকদের মধ্যে হয়রানিমূলক একটা জিনিস সরাই দিলি। আমি কি করলাম, আমি তো সেম জিনিস টাইটেল থাম্বনেলে লিখছি, বাট কি করছি প্রশ্নবোধক দিছি, আসলে বিষয়টা জানানোর জন্য, বোঝানোর জন্য। এরকম গোলামের বাচ্চার চ্যানেল যদি সামনে আসে, সাথে সাথে আলতো করে একটা রিপোর্ট দিয়ে দিবা, আর কমেন্ট বক্সে লিখে দিবা রিপোর্ট ডান। কি একটা অবস্থা। সে যদি মৃত্যু রিলেটেড একটা কথা বলতো তাও মানতাম, সে ডেথ নিউজ দিছে বাট ডেথ সম্বন্ধে একটা ওয়ার্ডও বলে নাই ভিডিওতে। আমি ভিডিও আমি পুরোটা দেখছি। এরকম নোংরামি যদি এত বড় ক্রিয়েটর করে তাহলে কেমনটা লাগে বলো? আর যাকে মেরে ফেলে তার কেমনটা কষ্ট লাগে, সে যদি এটা দেখে জীবিত অবস্থায় তাকে মেরে ফেলতেছে, এটা বাদ দাও, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াইতেছে না। এইরকম নোংরামির মানে কি? মানুষ যে আরো কত নোংরা কত নোংরামি করে। আমি ছোট্ট একটা বিজ্ঞাপন দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই ভিডিওটি স্পন্সর করেছে ওয়ান এক্স। এখানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, এখানে আপনার মতামত দিয়ে জিততে পারেন আকর্ষণীয় পুরস্কার। এখানে তুমি পাবে ক্রিকেট, ফুটবল এরকম অসংখ্য খেলার লাইভ স্কোর। এসব স্কোরে তোমার মতামত বা প্রেডিকশন করে জিতে নাও দ্বিগুণ টাকা। ক্রিকেট ফুটবলের ভালো জ্ঞান থাকলে টাকা ইনকাম করা এখন তোমার বাঁ হাতের খেলা। আর আমার প্রোমো কোড এডি ফিফটি ইউজ করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছ দুশো পার্সেন্ট বোনাস। টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবা বিকাশ, নগদ কিংবা রকেটে। তাই আর দেরি কিসের, আজই ডাউনলোড করো ওয়ান এক্স এবং আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না।
ওকে, এবার এসে বললাম, প্রথমে মানুষ ভাইরাল হতো কিভাবে? খোলামেলা ভিডিও করে, যত পারে তত খোলামেলা ভিডিও করবে। দিন শেষে দেখা যাইতেছে অ্যাভেলেবেল মানুষ খোলামেলা ভিডিও করতেছে, এটাকে থামানো যাইতেছে না। এবং খোলামেলা ভিডিওতে দিন দিন ভিউজ কমতেছে, কারণ এটা ফ্রি পাইতেছে। এখন সবাই সব জায়গাতে এটা ফ্রি ফ্রি পাইতেছে, আর বিভিন্ন প্ল্যাটফর্মে তো ভিপিএন ছাড়াই ফ্রি ফ্রি দেখতেছে। যাই হোক, এত খোলামেলা করেও এখন ভিউজ পাইতেছে না, কারণ সবাই করতেছে, যেখানে যাইতেছে এখানে খোলামেলা ভিডিও পাইতেছে। তারা ভাবলো না, এই তো খোলামেলা করেও তো ভিডিও পাইতেছে না, আস্তে আস্তে করতে করতে সবই খুললাম, তাও হইতেছে না। এখন কি করা যায়? একদম ওপেন খালাস, বুঝতেছো কি? ওই যেটা বাসর রাতে করে ওইটা তারা স্বেচ্ছায় প্ল্যান ওয়াইজ করবো, প্ল্যান ওয়াইজ করে ভাইরাল করবে, বয়ফ্রেন্ডের সাথে নিউড বিতরণ করবে স্বেচ্ছায় করে, এটা তারাই প্ল্যান ওয়াইজ ভাইরাল করবে। জান্নাত তোয়ার কথাই বলি, তারা বিবাহিত কাপল, তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হলো কেমনে? রেকর্ড করছে কারা? তারা করছে। তাদের পার্সোনাল বিষয়ে রেকর্ড করবেই কেন? তারা স্বামী স্ত্রী, তারা যা খুশি করতে পারে, বাট তারা রেকর্ডটা করবে কেন? তাদেরকে আবার রেকর্ড করে তাদের জিনিস দেখা লাগে। প্ল্যান ওয়াইজ, সম্পূর্ণ প্ল্যান ওয়াইজ তারা নিজেরা ভাইরাল হইতে চাইতেছে এবং এটা কইরা একটা কারো মাধ্যমে তারাই ভাইরাল করছে, ভাইরাল করে আবার অ্যাক্টিং করছে। কয়টা ভিডিও বানাইছে? এই যে সময় ভাইরাল হয়েছিল বিশটার উপরে ভিডিও বানাইছে, টিকটক বানাইছে পঞ্চাশটার উপরে, এবং বলছে আমরা মামলা দিব, আমরা আইনের সহায়তায় যাব, আমরা প্রত্যেকটার বিরুদ্ধে অ্যাকশন নিব, আমাদেরকে বাঁচতে দিন, আমাদেরকে শান্তি দিন, আমরা তো ভুল করি নাই, এই সেই হ্যান ত্যান ভাইরাল করবেন না। অথচ কিন্তু তারাই নিজ দায়িত্বে নিজ প্ল্যান ওয়াইজ ভাইরাল করছে। আমি যত পারতেছি তত শর্টকাট এই ভিডিওটা শেষ করতে চাইতেছি। আমার দরকার পাবলিককে সচেতন করা, তাই বড় করলাম না। আমি সবাইকে বলবো যত দ্রুত সম্ভব আমরা সতর্ক হয়ে যাই, আমরা এসব না খাই, আমরা না খাইলে, আমরা না দেখলে এরা সব ভিডিও বানিয়ে শান্তি পাবে না। যেমন দিন দিন অশ্লীল ভিডিওতে কিন্তু ভিউজ কমতেছে। কেন কমতেছে? আমরা বুঝে গেছি এখন এটা কমন, সব জায়গাতে পাওয়া যেতেছে, এখন ভিউজ নাই, তারা যেতেছে আরো বেশি অশ্লীল করতো এবং সব অডিয়েন্স তাদের কাছে আসতো। অশ্লীল ভিডিও একটু খারাপ করলে টাস করে একটা রিপোর্ট বসে সুন্দর করে চলে আসবা। আমরা যদি সতর্ক না হই, আমরা যদি প্রপার অ্যাকশন না নেই, আমরা যদি এভাবে ছেড়ে দেই, তাহলে তারা প্রস্তুতি পাবে, তাহলে তারা এগুলোই করবে আর এগুলোই মনে করবে স্ট্যান্ডার্ড। বর্তমান সমাজ পশকিট গুলো এটাকে এইভাবে স্ট্যান্ডার্ড মেনটেন, এবং যত শর্ট কাপড় পরবে, যত ওয়েস্টার্ন হয়ে চলবে, তারা ভাবে কুল, এটাকে তারা অনেক বেশি কুল মনে করে। তো এই মানসিকতা থেকে আমাদের যত দ্রুত সম্ভব বের হয়ে আসতে হবে। এবং আমাদের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, ইন্ডিয়ান সংস্কৃতি, পাকিস্তানি সংস্কৃতি অনেক অনেক সুন্দর। এই সুন্দরটাকে উপভোগ করি। আমার নজরে একটা মেয়ে মানুষকে, একটা ছেলে মানুষকে বাংলাদেশি যত ড্রেসগুলো পরতে দেখছি তাদেরকে তত বেশি সুন্দর লাগছে। ওয়েস্টার্ন দেখলে আমার জানে কেন কেন বমি বমি আসে। সিরিয়াসলি ভাই, এটা কি আমারই শুধু রুচি নাকি অন্যজনের সাথে আমার রুচিটা মিলে না আমি জানি না, বাট আমার কেন জানে ওয়েস্টার্ন মানুষগুলোকে দেখলে রুচি হয় না। কিছু আছে না ওয়েস্টার্ন কাপড় যত শর্ট পরে তত কাপড় পরে উল্টাপাল্টা নাচানাচি করে, আবার এদেরকে দুই দিন পরে ইন্টারভিউতে দেখে নিয়ে যায়, বয়ফ্রেন্ডে খাওয়াবে, এই সে বাল চাল বলে ভাইরাল হয়ে যায়। এগুলো আমার দেখলে কেন যেন বমি বমি আসে, একদমই বমি আসে। যাই হোক গাইস, সচেতন হওয়ার দায়িত্ব তোমাদের, বোঝার দায়িত্ব তোমাদের, আমার দায়িত্ব সচেতন করা, তোমারও দায়িত্ব থাকবে পাবলিককে সচেতন করা এবং যতটুকু বোঝার নিজে বোঝা। আগে নিজে বুঝলে তো অন্যদেরকে বোঝানো যাবে। যাই হোক, আমি যদি ভুল হয়ে থাকি, আমি যদি ভুল করে থাকি, আমি যদি ভুল বলে থাকি, তোমরা একটা কমেন্টে বলতে পারো। আমারও যদি ঘাটতি থাকে আমি ওটা বুঝতে পারবো যে আমার মেন্টালিটি কোন দিকে দুর্বল। তোমাদের কমেন্টই তো আমি আমি নিজেকে চেঞ্জ করতে পারবো। এছাড়া তো আমি বুঝবো না যে আমার এখানে ঘাটতি রয়েছে, আমার এখানে নিজেকে পরিবর্তন করা উচিত। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আমাদের কেটে দিব তোমাদের জন্য আল্লাহ হাফেজ।